يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. تسخیر کیا میرے دل کو ایک عربی نے، تسخیر کیا میرے دل کو ایک عربی نے، مکی مدنی ہاشمی و مطلبی نے، بلغ العلا بکمالہ، حسنت جمیع خصالہ، صلوا علیہ وآلہ۔ উপস্থিত আমার ইমানি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রেখেছেন, সবল রেখেছেন, দুনিয়ার সমস্ত মুসিবত থেকে মাহফুজ রেখেছেন, আফাতে সামাবি ওয়াল আরদি থেকে হেফাজতে রেখেছেন। তাই আসুন জোরে সোরে মহাব্বতে বুলন্দ আওয়াজে দিল থেকে মনের মণিকোঠা থেকে যুগল সুরে যুগল কণ্ঠে অতি মহাব্বতের সাথে একবার বলি, আলহামদুলিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. এই সূরাকে সামনে রেখে গত জুমাবার কিছু কথা বলেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলেন, নবী হে, আপনাকে আমি কাউসার দান করেছি। সুয়ালে মুকাদ্দরের জবাব কিতাবের মধ্যে দেওয়া আছে। সেই সুয়ালটা হলো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বে করিমকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি আমাকে এত দামি জিনিস দিলেন, আমি আপনাকে কি দেব? দোস্তরে, লেনা দেনা, শুধু নিবার আশা পাবে না, শুধু পাইবার আশা পাবে না, নিতে হবে, দিতে হবে, দিতে হবে, নিতে হবে। মনে রাখবেন, কি চান? শান, মান, ইজ্জত কামাই করতে হবে, রোজগার করতে হবে, মেহনত করতে হবে।
আল্লাহ, তুমি আমাকে কাউসার দিলা, আমি তোমাকে কে দেব? আল্লাহ বলেন, নবী হে, ফাসল্লি, তুমি বিনিময়ে নামাজ পড়ো। এই শব্দটা বলে দিচ্ছে, কাউসার যদি কারো দরকার হয় তাহলে তার নামাজ পড়তে হবে। যদি কিয়ামতের মাঠে এক পেয়ালা কাউসার কারো দরকার মনে করেন তো নামাজ লাগবে। আমি তোমাকে কাউসার দিছি, তুমি আমাকে সালাত দাও, নামাজ দাও। এ আয়াতে ইঙ্গিত করে বেনমাজি কাউসার পাবে না। আপনি যদি রসুলুল্লাহকে ভালোবাসতে বাসতে বাইশেও যানগা, তারপরও কাউসার পাবেন না। কাউসার পাওয়ার জন্য শর্ত হলো নামাজ। আর আপনি যে মদিনার নবীকে ভালোবাসেন, এর দলিলও নামাজ। যাদের নামে আজকে আমরা ফেরেশতা, আশেক, দেওয়ানা, মজনু মোহাব্বত করি, জুনায়েদ বাগদাদি, বাইজিদ বোস্তামি, বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তারা সবাই বেনমাজি ছিল, নামাজি ছিল। তো অনেক মানুষ তো এখন খাজার ভক্ত, কিন্তু নামাজ পড়ে না। বড় পীর আব্দুল কাদেরের ভক্ত, কিন্তু নামাজ পড়ে না। রসুলুল্লাহর আশেক, কিন্তু নামাজ পড়ে না। তারা বলতেছে রসুলকে মহাব্বত করলেই আমি পার পেয়ে যাব, রসুলকে মহাব্বত করলে পার পাবে। কথা সত্য, তোমার মতলবটা খারাপ। আচ্ছা, তুমি যে মহাব্বত করো, দলিল কি? মদিনাওয়ালাকে যে তুমি মহাব্বত করো তার প্রমাণ কি? তার প্রমাণ হলো নামাজ। মদিনাওয়ালা নামাজ পড়ছে না পড়ে নাই? মনে হয় দেখায়া পড়ে নাই।
গোপনে গোপনে পড়ছে। এই জন্য আমাদের বাংলার জমিনের অনেক ভাইয়েরা নামাজ পড়ে, কিন্তু জাহিরি নামাজ পড়ে না, বাতিনি নামাজ পড়ে তারা। তো মনে হয় আল্লাহর রসুল নামাজ যা পড়ছে সব বাতিনি পড়ছে, কিন্তু জাহিরি কোনো নামাজ পড়ে নেই। পড়ছে? আপনারা কেমনে জানেন? হ্যাঁ জি, আমার কাছে আমার ওস্তাদে বলছে, আমার ওস্তাদের কাছে তিনির ওস্তাদে বলছে, তিনির ওস্তাদে তিনির ওস্তাদের কাছে বলছে। এই ধারাবাহিকভাবে আমরা জানতে পারছি রসুল জাহিরি নামাজও পড়ছে, বাতিনি নামাজও পড়ছে। এখন যদি এমন কোন মুসলমান থাকে, ভাই থাকে, আমার মুসলমান ভাই থাকে যে আল্লাহর রসুল নামাজ পড়ছে মানি, কিন্তু জাহিরি নামাজ পড়ছে না, তখন তারে যদি জিজ্ঞাসা করি তুমি কই পাইছ, তো সেও তো মনে হয় আমার মতনই বলবে। আমি যেমন বলছি আমারে আমার ওস্তাদে কইছে, সেও বলবে আমার ওস্তাদে কইছে রসুল জাহিরি নামাজ পড়ছে না, নাকি? আল্লাহ আল্লাহ। এখন কথা হলো, আমার ওস্তাদ বলছে আল্লাহর রসুল জাহিরি নামাজ পড়ছে, তোমার ওস্তাদ বলছে জাহিরি নামাজ পড়ছে না। মানে তোমার কাছে তোমারটা সত্য, আমার কাছে আমারটা সত্য। বকাবকির দরকার নাই, গালিগালাজের দরকার নাই তো। এখন আমি যদি বলি তুইও বন্ডা, তোর পীর সাহেবও বন্ডা, তোর উস্তাদও বন্ডা, তুই কি আমার থুয়ে দিব? তোর উস্তাদে যেহেতু বলছে রসুলুল্লাহ জাহিরি নামাজ পড়ছে না, তোর উস্তাদে বন্ডা, তুই কি বৈশা থাকবো? মুখের মধ্যে পানির খিলি দিয়ে খালি চাবাইবো? ওই কি বলবে? চুপ কর, আমার উস্তাদে বন্ডা না, তোর উস্তাদে বন্ডা। থাক, বলার দরকার নাই। চলো বস হো গিয়া মিলনা, মিলন মেলায় আসছিলাম, মিললাম তো। চলো বস হো গিয়া মিলনা, না তুম খালি না হাম খালি। তুমগো দলিল আছে, আমগো দলিল আছে, তোমরাও খালি না, আমরাও খালি না। আচ্ছা, যে যেই পথে আছে তার দলিল আছে না দলিল ছাড়া? দলিল আছে রে ভাই। তো চলো যাই কবর দেশে, হাসরে, মিজানে, পুলসিরাতে, মিজানে পুলসিরাতে যাও, দেখো কি বিচার হয়। কি রসুলুল্লাহ জাহিরি নামাজ পড়ছে না পড়ে নাই, ওটা জায়গা মতন গেলেই বোঝা যাবে। আল্লাহ, তুমি এই উম্মতের ফিতনা দূর করে দাও। আল্লাহ, শয়তান থেকে হেফাজত করো। আল্লাহ, তুমি আমাদেরকে সিরতে মুস্তাকিম দেখায় দাও। আল্লাহ, তুমি আমাদেরকে সঠিক পথ দেখায় দাও। দুনিয়ার মধ্যে যতটুকু না ইবাদত, তার থেকে বেশি বাকযুদ্ধ। কি যুদ্ধ? মানে বাঘ ধরে, বাঘ মানে বাক্য যুদ্ধ, বাক্য নিয়ে যুদ্ধ হচ্ছে। অয় কয় তুই কাফের, অয় কয় তুই কাফের। আল্লাহ, हकीकत में खुदा जाने क्या है। আমরা 1500 বৎসর পরের উম্মত। এখন উম্মতে উম্মতে ইখতিলাফ, কেউ বলে নামাজ লাগবে, কেউ বলে লাগবে না, কেউ বলে নামাজ লাগবে কিন্তু সেটা বাতিনি নামাজ, কেউ বলে নামাজ লাগবে, বাতিনি জাহিরি দোনোটাই লাগবে। हकीकत में खुदा जाने क्या है। তবে মনে হয় আর কি, যারা জাহিরি নামাজ পড়ে, আমার মনটায় কয় তাদের দলিলটাই ভারী হবে। আপনারা কি বলেন মনে হয়? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। পৃথিবীর বিশুদ্ধ গ্রন্থগুলোতে জাহিরি নামাজের কথা আছে না নাই? মানে যারা বলে জাহিরি নামাজ নাই, অগো কোনো দলিল কিতাব আসেনি? তাদের কোনো কিতাব নাই, তাদের কিতাব হলো ছাপা। ছাপা বুঝেন? শুধু মৌখিক তর্ক, শুধু মৌখিক কথাবার্তা, লিখিত কোনো দলিল দিতে পারবা না। আল্লাহ, আল্লাহ। ফাসাল্লি, রসুল আপনাকে কাউসার দিছি, আপনি আমাকে নামাজ দিতে হবে।
আল্লাহ আর কি দেব? আরো কিছু নেবা? হ্যাঁ, আরো কিছু নেব। ওয়ানহার, আমার নামে কুরবানি করো। সামনে আমাদের কুরবানি এসে গেছে। কুরবানি যদিও সবার উপরে ওয়াজিব না, কিন্তু সবাই করলেই সওয়াব হবে। এক একটা পশমের বিনিময়ে এক একটা সওয়াব। আপনি যেই গরুটারে পালছেন, কথার কথা গরুটার বয়স 5 বছর, 5 বছর আগে নিয়ত করছেন আমি গরুটারে বড় হইলে কুরবানি দেবো। এই 5 বছর যত লেদাইছে চেনাইছে এগুলো মিজানের পাল্লার মধ্যে তুলে দেওয়া হবে। আমরা তো এখন রেডিমেড হয়ে গেছি। আগে গরু কিনতাম না, মানুষ নাই, কিছু নাই, জায়গা নাই, এই বেজাল সহ্য করবে কাটায়? ঈদের দিন রাইতে কত গরু পাওয়া যায়? আরে পালা জিনিসের জ্বালা বেশি। লালন পালন করার পরে যখন কুরবানি দিবা তোমার মায়া লাগবো। রাইতে কিডনা আনছো, সকালে জব করে দিছো, মায়া কি আছে? আর তোমার মায়াটা, তোমার ভালোবাসাটা কুরবানি দেওয়ার কথাই বলছে। হয়তো হৃদয়ে লাগবে, হায় রে গরুটা এত সুন্দর করে আমাকে ডাকছে, ফেল ফেলাইয়া চাইয়া থাকছে, ঘাস না পাইলে হাম্বা হাম্বা করছে, গলাটা খাদ্য দিলে আমার কান্দের মধ্যে মাথাটা দিয়ে থুইছে, তারে আজকা জবাই দিয়া মাংস কেমন করে খাই। যদিও পুত্র কুরবানি করলা না, সামান্য হলেও একটু দিশা পাইবা। এই জন্য আগে লালন পালন করে নিলেই তো ভালো হয়। মায়া লাগবে, মোহাব্বত লাগবে, তখন ওই দিন চিন্তা করবে, আহা আজকে গরু দেখানে তারা জবাই দিতেছে, যদি মালিক হুকুম করতো তোর পোলাটা দিত কেমন লাগতো। হ্যাঁ, নামাজও পড়েন, কুরবানিও করেন, তবে একটা কথা বলি, লোকেরে দেখাইবার জন্য কুরবানি কইরেন না, তাহলে বড় মুসিবতে পড়ে যাইবেন। কি মুসিবত হইব? মাংস খামু, এ খাইয়েই জাহান্নামে যাবি।
কারণ লোক দেখানো কোরবানি শুধু পাপ না, শিরক। আল্লাহ শিরকের পাপ কোনো দিন মাফ করবে না। আর তুমি যে শিরক করছো, এটা বালা করে বোঝা যায়। কেমনে বুঝলা? তুমি কুরবানির আগের আদেশ যেটা, ওইটা তো পালন করো নাই। আল্লাহর রসুল যখন আল্লাহকে বলল, আল্লাহ তুমি আমাকে কাউসার দিলে, আমি তোমাকে কি দেব? আল্লাহ বলছে, আগে নামাজ দাও। তাহলে তুমি তো নামাজ দাও নাই, কুরবানিটা ঠিক মতোই দিচ্ছ। তাও কি 5 লাখ টাকা দামের, এরকম 5টা 10টা। হ্যাঁ, প্রথমটা দিছ না, যেটা প্রথম চাইছে ওইটা দেও নাই, কারণ প্রথমটা তোমার কঠিন কাজ। পরেরটা তো পয়সার উপর দিয়ে চলে গেছে, আবার মাংস খাইলা, নামও বাড়ছে, দামও বাড়ছে, হ্যাঁ কিছু ফুটাইতে পারলা। আমরা তো গরু এই তো কোনো মতে 5 লাখ টাকা দা কিনছি, হ্যাঁ সুন্দর একটু প্রশংসা নিজের করে ফেলা হলো। তো অনুমানে বুঝি তুমি যেহেতু সলাত আদায় করো নাই, নামাজ আদায় করো নাই, কুরবানিটা আদায় করছো, এটা তোমার লোক দেখানো ব্যাপার ছিল। হ্যাঁ, মানুষ বলবে কি, লোকে বলবে কি কুরবানি না দিলে? আরে বেটা, কুরবানি দেওয়া ফরজ, এটা কোনো আলেমে আজও বলে নাই, দুই একজন ছাড়া। নামাজ পড়া ফরজ সকল মোল্লা মুন্সি কইছে। তা নামাজ পড়লি না, কুরবানি দিলি, কি বোঝা যায়? কি বোঝা যায়? কি কিছু বুঝেন না আপনারা? কিছুই বুঝেন না, এত বোকা হয়ে গেলেন। আয় হায়, কিছু বোঝার চেষ্টা করেন। তবে জেনে রাখেন, কুরবানির দিনে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কুরবানির চেয়ে প্রিয় কোনো আমল নাই। যাদের মধ্যে এখলাস আছে, এই জীবনে আর কুরবানির ঈদ পাইলে পাইতেও পারেন, না পাইলে নাও পাইতে পারেন। একদম গ্যারান্টিওয়ালা কোনো লোক আছেন নে আগামী কুরবানির ঈদ আমি পামু?
এটাই যদি হয় কারো জীবনের শেষ কুরবানি, তো একটা কুরবানি দাও, আল্লাহর হস্তে দাও। এতদিন নামাজ পড়ছো না, তওবা করে ফেলো, মালিক, এইটাই যদি হয় আমার জীবনের শেষ কুরবানি, যদিও নামাজ পড়ছি না, আজকের থেকে আর নামাজ ছাড়বো না, কুরবানিটা দিয়ে দিলাম, তুমি দয়া করে কবুল করে নিও, কবুল করে নিও। অতএব আবার অনেক মানুষ বিপরীত আছে, দিবার শক্তি আছে তারপরও দেয় না, দিবার শক্তি আছে তারপরও দেয় না। কুরবানি দিতে লক্ষ লক্ষ টাকা লাগে না। ঈদের দিন সকালে যার কাছে মালে নেশাব আছে, নেশাব পরিমাণ মাল আছে, তার উপরে ফরজ। নেশাব কি? নেশাব হলো 52 ভরি রূপার দাম। আজকালকার মানুষে এই টাকা ওলের মধ্যে লই এই ঘুরে। হ্যাঁ, একটু সামান্য পেছে পড়লে দেখা যায় পুলিশ বাড়িতে এলে বিদায় করতে 50,000 টাকা লাগে, ওই সময় করতে পারো। হ্যাঁ, ফাসল্লি লি রব্বিকা, নবী গো আপনাকে আমি কাউসার দিলাম, আপনি আমাকে নামাজ দেন, আপনার রবকে আপনি নামাজ দেন, আর আপনার রবের নামে আপনি কুরবানি করেন। যাদের উপর ফরজ হয়েছে, ওয়াজিব হয়েছে, তারাও দেন, যাদের উপর ফরজ হয় নাই, ওয়াজিব হয় নাই, যদি শক্তির ভিতরে থাকে দেন। কারণ 20,000 টাকা হইলেও তো কুরবানি দেওয়া যায়, আরেকজনের লগে শরিক হইলে। আর ছাগল কিনলে তো 20,000ও লাগে না, 10,000 টাকায়ও ছাগল পাওয়া যায়। ছাগলের মধ্যে কি পশম কম? একটা পশমের বিনিময়ে যদি একটা করে সব দেন, আপনার এক সপ্তাহ সময় দিলে গুনে দিতে পারবেন নি? যে একটা ছাগলের চামড়া তরে দিলাম আর এক সপ্তাহে 2000 টাকা দিব, গুনে দিবি কয়টা পশম আছে? পারবেন এক সপ্তাহে? এই জন্য সবাই কুরবানি দেন। যদিও ওই আমি আগে যে ভয়টা দেখাইছি, নামাজ তো পড়ি না, কেমনে কুরবানি দেই, আজকে থেকে নিয়ত করেন নামাজও পড়বো, কুরবানিও দেব, কারণ আমার কাউসার দরকার। কাউসার দিয়ে কি প্রয়োজনীয় জিনিস, এটা গত সপ্তাহে বলছি। এই জন্য নামাজও পড়েন, কুরবানিও করেন, নামাজও পড়েন, কুরবানিও করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।